আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডটা সাজিয়েছি দারুণ সব থ্রি পিস দিয়ে। আজকে আমি আপনাদেরকে পিয়ানি ব্র্যান্ডের দারুণ সব কটন থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলোর কিছু রেঞ্জ আছে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আমি আপনাদেরকে বলি, এখানে ক্যাটাগরি কিন্তু দুইটা, আপনারা কিন্তু গুলায় মিলা ফেলবেন না। আগে আমরা প্রথমে তেরোশো পঞ্চাশ টাকার যে ক্যাটাগরিটা আছে সেটা দেখাবো, এরপর আমরা প্রিমিয়াম ভার্সন যেগুলো আছে পনেরোশো পঞ্চাশ টাকা সেই ভার্সনগুলো দেখাবো। আপনারা স্ক্রিনশটটা সুন্দর করে নেবেন এবং দামটা সুন্দর করে জেনে তারপর অর্ডার করবেন। আমি আবারও বলছি, আমাদের কিন্তু পিয়ানি কিন্তু অনেক কালেকশন, অনেক ভ্যারিয়েশন। এই ভ্যারিয়েন্টটা হচ্ছে তেরোশো পঞ্চাশ এবং এই ভ্যারিয়েন্টটা একটু প্রিমিয়াম সেগমেন্ট, যার কারণে এগুলো কিন্তু পনেরোশো পঞ্চাশ করে। তার দেরি না করে আমরা সুন্দর সুন্দর কালেকশন দেখাই। প্রথমে মেরুনটা দেখাবো ভাইয়া, মেরুনটা অনেক সুন্দর লাগতেছে, আমি একটু দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা পাড়টা কিন্তু শাড়ির পাড়ের মতো, খুবই সুন্দর। এই পাড়টা কিন্তু আপনারা হাতার পোর্শনে এবং হচ্ছে কামিজের নিচের পার্টে ব্যবহার করতে পারবেন। আর গলাটা কিন্তু ফ্রি গলা, যেই গলা মন চায় ওই গলায় বানায় নিতে পারবেন, অসুবিধা না। এটা হচ্ছে সালোয়ার। আর এই যে পিয়ানি আমরা মুখে বলতেছি দেখে যে পিয়ানি হয়ে গেছে তা না, এটা কিন্তু একদম ব্র্যান্ড করা, অরিজিনালটা, একদম অরিজিনাল অথেন্টিকটা।
এটা অরিজিনালটা।
আর দেখেন এটার যে পাড়টা কি সুন্দর। ভাইয়া এগুলো রেঞ্জ কিরকম পড়বে?
এটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে কিন্তু এটা কেনা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। পাড়টা কি সুন্দর, পুরো শাড়ির পাড়ের মতো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমি এরপরে কালার ভার্সন দেখাবো, একটা তো ডার্ক দেখাইছি, একটা একটু লাইট দেখাই। হ্যাঁ, আমরা এটা দেখাচ্ছি, যেটা তেরোশো পঞ্চাশ সেটা তেরোশো পঞ্চাশ দিয়ে কিনতে হবে, আবার যেটা পনেরোশো পঞ্চাশ সেটা কিন্তু পনেরোশো পঞ্চাশ দিয়ে কিনতে হবে। দেখেন এটা কিন্তু তেরোশো পঞ্চাশেরটা, এটা তেরোশো পঞ্চাশ, যে আরাম, এগুলো পরলে খুব আরাম লাগবে। এবং এটা সাইড প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই প্যানেলটা হাতা এবং কামিজের নিচে হবে। আর এটা হচ্ছে পাজামা, পাজামার কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে। এবং ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। প্রাইজিংটা আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন পাটটা কত সুন্দর, আমি হাতে ধরে দেখা যাচ্ছে কি সফট, একদম মোলায়েম। তো এটার প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
প্রত্যেকটার মধ্যে পিয়ানি স্টিকার থাকবে কিন্তু। আর এরপরে আমি যেটা দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর। ভাই এটা খুলে দেখাও না, এটা ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আসলে না খুলে দেখালে হচ্ছে না, একদম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। এই দেখেন এটা হচ্ছে কামিজ, কামিজ আর এটা হচ্ছে সাইডের যে পার্টটা, যেটা আপনারা হাতা এবং কামিজের নিচে পার্টে ব্যবহার করবেন। এটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা কিন্তু দুর্দান্ত সুন্দর, সালোয়ার এবং কামিজের মিশেল খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা এখন ডিজাইনগুলো জাস্ট দেখাই দিব।
দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। সবগুলো খুলে দেখাইতে পারলাম না বলে দুঃখিত, এটা সালোয়ার থাকবে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এটা কিন্তু তেরোশো পঞ্চাশ রেঞ্জের পিয়ানি ড্রেস, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা একটু বড় খোপের, এটা একটু বড় খোপের, দেখেন খুব সুন্দর। এটা কিন্তু কামিজ, এটা হচ্ছে সালোয়ার, ম্যাচিং থাকবে। এটা কিছু কন্ট্রাস্ট আছে, কিছু আছে ম্যাচিং। তো এগুলো কিন্তু তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ এগুলো কিন্তু খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু ডিটেলটা আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখাতে পারবো। এটা কিন্তু ভিডিও শুরুতেই কিন্তু এরকম একটা ডিজাইন আমরা আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। তো তেরোশো পঞ্চাশের রেঞ্জ কিন্তু এটা দিয়েই শেষ। এরপরে আমরা কিন্তু আমাদের প্রিমিয়াম সেগমেন্ট, প্রিমিয়াম ভার্সন যেগুলো আছে পিয়ানি, সেগুলো দেখাবো। এইটা কিন্তু হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ভাইয়ারা কিন্তু দোকানে আরো বেশি দামে সেল করে, বাট আমরা অনলাইনে শুধুমাত্র আপনাদের কাছে প্রমোশনের জন্য কিন্তু আমরা এই যে প্রমোশনাল প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি, এটা যে কতটা প্রিমিয়াম সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। আরামদায়ক হবে, কিন্তু খুবই আরামদায়ক হবে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে টপটা কত মিটার, সালোয়ারটা কত মিটার, চুনরিটা কতটুকু, সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু এই পিয়ানির কিন্তু স্টিকারটা কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে থাকবে। আর আমাদের কাছে আসলে আপনারা সব অথেন্টিক ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা কি ভাইয়া কামিজটা না?
কামিজটাই হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। আর আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক নাইস। আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, খুবই আরামদায়ক হবে। আর এটা ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক ভাই? এত নরম, এত সফট, কটনের মধ্যেই কিন্তু কোটা টাইপের, খুবই সুন্দর।
এটা কটনের মধ্যে, এটা কোটা টাইপের আর কি।
এটা কিন্তু আমি আপনাদেরকে বলি খুব হাই কোয়ালিটি কোটা। আপনারা কিন্তু কোটা বললে নর্মাল একটা কাপড় চোখের সামনে বাসা, আসলে না, এটা কিন্তু হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ানটা।
এটা ইন্ডিয়ানটা, অরিজিনাল ইন্ডিয়ানটা।
খুব সুন্দর একটা প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
খুবই প্রিমিয়াম ড্রেস আপনারা কিন্তু দেখতেই পারলেন। এরপর আমরা নেক্সট ড্রেসটা দেখাবো, এটা দেখাবো। হ্যাঁ, আমরা একটু চুজ করেই দেখাচ্ছি ভিতর থেকে, ভিতর থেকে প্রত্যেকটাই সুন্দর। তারপরও আপনাদের হয়তো মনে হতে পারে যে আপু এটা যদি না দেখা, ওইটা যদি দেখাই, তা কিছু করার নাই আপু, সময়ের অভাব, যার কারণে সবগুলো কিন্তু দেখাতে পারছি না। ওকে, আমি এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা এত সুন্দর কাপড়, মনে হয় কি এটা দিয়ে কামিজ বানায় ফেলি এরকম। তো আমি দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ, দুর্দান্ত। এগুলো পরে কিন্তু নামাজ পড়তে পারবেন, খুবই সুন্দর। আর দেখেন পাড়টা কিন্তু সেই সালোয়ারের সাথে এবং কামিজের সাথে একটু মিক্সড রেখে কিন্তু প্যানেলটা করা হয়েছে। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আমি এরপর দেখাবো আপনাদেরকে, এরপর ভাইয়ার পছন্দ মতো ভাইয়া একটা দেখায়, এরপর এটা দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর, এটা হচ্ছে কামিজ, এই যে প্যানেলটা। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রত্যেকটা কিন্তু পিয়ানি স্টিকার দেওয়া থাকবে, আপনার পিয়ানি স্টিকার দেখে কিনবেন। আর অরিজিনাল অথেন্টিক কিনতে হলে চলে আসবেন আমাদের ভুইয়া কালেকশানে। তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দেখাবো। এখন এটা দেখাবো, এই কালারটা একটু খুব সুন্দর স্নিগ্ধ একটা কালার। অনেকেই কিন্তু এই ধরনের কালারগুলো পছন্দ করে, আর আপিদেরকে কিন্তু এই ধরনের কালারগুলোতে খুব সুন্দর মানায়। ওয়াও, আমি দেখাচ্ছি, কামিজটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে কিন্তু পাড়টা, পাড়টা দেখলে মন ভরে যায়, পুরো শাড়ি পাড়ের মতো। আর এই হচ্ছে আমাদের পিয়ানি স্টিকার। আর ফ্যাব্রিক্স কোনটা কতটুকু আছে সেটা কিন্তু এখানে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজ, আর আমি সালোয়ারের অপশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক। আর সালোয়ারে যে পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে, এক্সট্রা কোনো কাপড় আর গত কেনা লাগবে না, আপনারা পুরোটাই সালোয়ারের কাপড় কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, এক্সট্রা কোনো কাপড় অ্যাড করা লাগবে না। এটা ওড়নাটা দুর্দান্ত রে ভাই। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
তো আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে।
এটার একটা কালার।
হুম, এটা একটা কালার, ওইটারই এটা হচ্ছে কালার ভার্সন। এটা দেখো, এটা একটু ডিফারেন্ট আছে, আর সবগুলোতে অ্যাভারেজ। আমি দেখিয়ে দিচ্ছি এটা, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটা না লুকটা অনেকটা তাঁতের যে ড্রেস থাকে না হাই কোয়ালিটি, অনেকটা ওইরকম না ভাইয়া? দেখো এটা কিন্তু অনেক সুন্দর, কেউ যদি চান এই ড্রেসটাও নিয়ে নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস পিয়ানির। তো এই ড্রেসটার দামও কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
সালোয়ার হচ্ছে এটা, এবং আমি ওড়নাটা ওয়াও, এটা কি সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখলে তো মানে রংধনু লেগে গেছে একদম আকাশে বাতাসে, কি সুন্দর লাগতেছে দেখেন আপনারা, অনেক নাইস। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আঁচলের মতো করে করা আছে, পনেরোশো পঞ্চাশ। এটা একটা ড্রেস পিয়ানের, এটাও খুব সুন্দর। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো কিন্তু দেখানোর চেষ্টা করবো ইমো হোয়াটসঅ্যাপে। তো প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এই ড্রেসটা একটু খুলে দেখো, এই ড্রেসটার কালারটাও খুব জোস, খুবই জোস জোস কালেকশন। আর এছাড়াও আপনারা কিন্তু আমাদের এই শপে আসলে কিন্তু সব ধরনের ইন্ডিয়ান, পাকিস্তানি বা ফেস্টিভ্যাল যে ড্রেসগুলো আছে সেই কালারফুল ড্রেসগুলো কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর অফিস গোয়িং আপিরা আপনাদেরকে বলবো, আপনারা স্বল্প বাজেটের মধ্যে কোয়ালিটি ড্রেস নিতে চাইলে চলে আসবেন ভুইয়া কালেকশনে। তো এটা কামিজ, আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। তো প্রাইজিং হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
তো আমি কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের প্রথম যে কালেকশনগুলো দেখিয়েছিলাম সেগুলো তেরোশো পঞ্চাশ ছিল। আর একটু প্রিমিয়াম যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো আর দেরি কেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ভুইয়া কালেকশন। তো Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের এটা হচ্ছে দ্বিতীয় তলা এক বাই সাতাশি, এটা হচ্ছে ভুইয়া কালেকশন। তো ভাইয়ার কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিন্তু আছে, আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা কিন্তু লাইক ফলো করে রাখবেন এবং ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন। আর সবাই সবাইকে হেল্প করবেন, কারণ কাউকে হেল্প করলে কেউ ছোট হয়ে যায় না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর কাজ আপনাদের জন্য উপহার দিতে পারি, আপনারা ঘরে বসে আরাম করে যেন সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।